আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের প্রত্যেকের ডিউটি শেষ, এখন আমাদের প্রিয় রাব্বানী ভাই আমাদেরকে ইসলামিক সঙ্গীত গেয়ে শোনাবেন ইনশাআল্লাহ। রাব্বানী ভাই খুব ভালো গাইতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই শুনুন।
শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল। হৃদয় কেউ জ্বালা করে দাও দূর করে জ্বালা, এই মন যেন তোমার প্রেমে থাকে যে উতলা। আল্লাহ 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 আল্লাহ। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর। ঘুমন্ত হৃদয়ে মোবারক স্রোতে যায় বয়ে, ভালোবাসার পরম সুখে মুখে ওঠে আল্লাহ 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 আল্লাহ। যে দিলে আছে প্রেম সেই দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকরার। যে দিলে আছে প্রেম সেই দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকরার। ঘুমন্ত হৃদয়ে মোবারক স্রোতে যায় বয়ে, ভালোবাসার পরম সুখে মুখে উঠে আল্লাহ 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 আল্লাহ। শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল। হৃদয় কেউ জ্বালা করে দাও দূর করে জ্বালা, এই মন যেন তোমার প্রেমে থাকে যে উতলা। আল্লাহ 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 আল্লাহ।